বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল। বিশ্বের যে যেখান থেকে Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল দেখরা, আপনারা সকলরে আমার সশ্রদ্ধ সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাই। ও দেখো, আমার ছোট ছেলে রাইয়ান আহমদরে লইয়া আজকে বারা, ওয়েদার খুব ভালা আছিল আলহামদুলিল্লাহ। ও তাইনরে লইয়া থুড়া বারে বার অইছলাম। তাইন বারা ভালা পাইন আপনার। আর আজকে ঠান্ডা উন্ডা নাই আপনার, দিনটা খুবই ভালা দিন আছিল আলহামদুলিল্লাহ। আপনারা আমার চ্যানেলটা দয়া করিয়া সাবস্ক্রাইব করবা, আপনারার টাইন এই অনুরোধ রইল। অধ্যক্ষ আমার মেয়ে ফারহিন আপনার, তাইন স্কুলো থুড়া প্লে কররা। ও আমার ফারহিন এবং ফাইয়ান, আমার মায়ার ঝি ফাইয়ান, মায়ার ঝি ফারহিন। তারা স্কুল ছুটি অইছে, অধ্যক্ষ স্কুল, প্রাইমারি স্কুল, কত বড় স্কুল আপনার। আর ইটা বাচ্চাইন তো যে সময় তারা স্কুল থাকি বার অয় আপনার, ফিকরার ফারর লাখান আপনার, এমনি তারা বার অইবা আপনার। অধ্যক্ষ কত বড় স্কুল আপনার, তারার স্কুলর অ্যাটমসফিয়ার দেখউক্কা। ও দেখউক্কা আপনার একটা হেলদি আপনার তুলসী টি আর কি, আপনার তুলসী পাতা দিয়া আপনার আর কি, তুলসী গাছ এটা ঔষধি গাছ, ও দেখউক্কা আপনার তুলসী টি খাইয়া দেখউক্কা আপনারা। আর ওটা নকশি পিঠা কি, তুলসী চা আর নকশি পিঠা একজনে খাওয়াইলা, একজনের বাসাত গেছলাম আমরা ঢাকাইয়া, আমার এক ফ্রেন্ডর বাসাত তাইন খাওয়াইলা আপনার। তাই অখনকু আপনারার সামনে একটা প্রতিবেদন পেশ করবা আমরার কারি জামালউদ্দিন দুরুদ সাব, প্রিয় ভাতিজা কারি জামালউদ্দিন দুরুদ সাব, দেখউক্কা আপনারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শ্রদ্ধেয় সাহাবি, ও সন্ধ্যার আগ মুহূর্ত বা, আমরার মসজিদর গেইটরও কাম চলের। আর ও আমরার মাদ্রাসার সাইনবোর্ড সন্ধ্যার আগখানো বা মাগরিবর আগখানো আইছলাম ওদিকে, কই একটা স্ন্যাপ তুলিয়া চাচারে দেই। আমরারও মাদ্রাসার বিল্ডিং অকল দূর থাকি। ও আমরা পুরান বিল্ডিংরে নয়া করা অইছে বা, খুবই সুন্দর লাগে। আর ও আমরার কারবারি বিল্ডিং, আমরা সবুজ শ্যামল বাংলার ঐতিহ্যবাহী সোনালী ফসল ধান, খুবই সুন্দর লাগে সন্ধ্যার সময়। আর সন্ধ্যার আবহাওয়াটা খুবই সুন্দর বা মনোমুগ্ধকর, সূর্য ডুবু ডুবু অবস্থায়।
খুবই সুন্দর একটা দৃশ্য বা আমরা গ্রাম বাংলার ঐতিহ্য, সোনালী ধান, সোনালী ফসল আমাদের ভবিষ্যৎ রিজেক, আল্লাহ প্রদত্ত বান্দার প্রচেষ্টা। আর আল্লাহ আমরারে এই সমস্ত রিজেক দেইন, আমরা এই সমস্ত ভক্ষণ করি। আর ইনশাআল্লাহ এই ভরা আঘন মাসও আমরা এই ফসল তুলমু। আমরারে আল্লাহ রিজেক দিয়া আমরারে পুরস্কার হিসাবে আমরারে রিজেক দেইন, আর আমরা এই রিজেক তান নিয়ামত ভোগ করি। করি আমরা যতটুকু সম্ভব পারি তান শুকরিয়া আদায় করি। আল্লাহ আমরারে তান শুকরিয়া আদায় করার তৌফিক দিতা। আর এই রিজেকরে আল্লাহ আমরার লাগি কুশাদা করি দিতা। আর সুন্দর সুষ্ঠুভাবে যাতে আমরা যারা খেত কৃষি করছইন তারা সুন্দর হালতে ফসল ঘরো তুলতা পারেন, এই সময় সুযোগ এবং তৌফিক দিতা। আমিন।
সম্মানিত ভিউয়ার্স, তখন আপনারা কারি জামালউদ্দিন মাহমুদ দুরুস সাবর প্রতিবেদন দেখলা। এখনকু ভাটি বাংলার সিংহ পুরুষ কিরানি সাবর ভিডিও দেখো।
আমরা তো পালং আনলাম লন্ডনি সাবে দিলা, এটা খুব আপনার চয়েস হইছে নি বা?
জি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জনাব ভাই সাহেব, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পালং হইছে। আলহামদুলিল্লাহ, চয়েস হইছে, খুব সুন্দর পালং। আলহামদুলিল্লাহ, ঘর সুন্দর করে দিছে, ঠিক আছে।
আর শোকেস দেখছেন?
জি, শোকেসও সুন্দর হইছে ভাই সাহেব। শোকেসটা কত টাকা হইছে, কইতাম পারলাম না। আমি জিজ্ঞাসলাম কি দাম, আমার এখন কইতা পারে না, তাই এটা আপনি মাতিয়া আনছেন।
ফোনের মাধ্যমে।
জি, ফোনের মাধ্যমে আপনি ঠিক করছেন, জি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, সুন্দর হইছে ভাই সাহেব। শোকেসটাও সুন্দর হইছে, পালংও সুন্দর হইছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পানি ভরছি মামা, ট্যাঙ্কি ভরলিছি পুরা।
ঠিক আছে মামা।
আর বাথরুমও সব চেক করছি বা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দুইটা প্রতিবেদন দেখলা, একটা প্রিয় ভাতিজা কারি জামালউদ্দিন দুরুস সাব আর আরেকটা ভাটি বাংলার সিংহ পুরুষ কিরানি সাবর। এখন আপনারা গোপাল কৃষ্ণ ধরের একটা সাক্ষাৎকার শুনবা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও লই আইলাম আমরার প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় ডাক্তার বাবু, আমরার 3 নং কামালপুর ইউনিয়নের সবার প্রিয় মানুষ ডক্টর গোপাল কৃষ্ণ ধর, ঠিক আছে না নি?
জি।
তো বাবু, আপনার আসলে গতকালকে একটা ভিডিও দিছিলাম, ওইটা ব্যাপক সাড়া পড়ছে। সবই আপনারে মানে কতখান বালা পাইনের একটা মানে বাস্তব প্রমাণ গতকালকে পাইলাম। আসলে আপনি সকলের হৃদয়ে আছেন আর থাকবা।
জি, মানুষের ফায়দা করার তো চেষ্টা করি, কিন্তু সব সময় তো সম্ভব হয় না।
না, ঠিক আছে। আপনি যতখান খড্ডা আপনার, কিবা আপনি দীর্ঘ 35 বছর ধরে কইছেন যে আপনি সার্ভিস দিয়া যারা নিঃস্বার্থভাবে, আর বেশিরভাগ আপনার নিডি মানুষ যারা, এরার পাশে আপনি তখন অলওয়েজ কি গরিব দুঃখী মানুষের আপনি আসলে বন্ধুই।
চেষ্টা করি থাকার।
<clears throat> আপনার মতন আসলে মানুষ আমরার ইউনিয়নও আর জন্মাইব কি না, এটা সন্দেহ আছে।
না, না, আল্লাহ আরো ভালো
লাগি একজনের এই আপনার যে ঘাটতিটা আদৌ পূরণ হইব কি না, তো আমরা দীর্ঘায়ু কামনা করি আপনার, আর আপনি এভাবে আরো মানবতার সেবা করিয়া যাইতা, সবর দ্বারা সব কাম হয় না।
জি, উপরওয়ালা করতা আমরা।
আর আমরা আসলে আপনারে পাইয়া আমরা কৃতজ্ঞ। আর আপনি আমরার সাথে সব সময় যোগাযোগ রাখবা।
জি।
আর আপনি তোমার মারে দেখইন না, এটার লাগি অ্যাপ্রিসিয়েট আছি আপনার।
জি। ওকে।
ঠিক আছে, আদাব।
আদাব।